আজকের স্পেশাল রেসিপি হচ্ছে সাপলা দিয়ে চিংড়ি মাছ। ইউনিক আর সব থেকে আলাদা যে দেশি ভিলেজ খাবার, গ্রাম্য যে খাবার, তার ভিতরে একটা ওয়ান অফ the best খাবার হচ্ছে সাপলা দিয়ে চিংড়ি মাছ। তাই এর জন্য শাপলা ফুলটা আমরা পুকুর থেকে তুলে আনতে গেছিলাম। তা দেখতে পাচ্ছি শাপলা গাছগুলো কেমন, আপনাদের ওখানে যদি অন্য কোনো নামে পরিচিত হয় অবশ্যই জানাবেন। তারপরে আমি গেছিলাম বোনের বাড়ি, তো বোন এটা বানাচ্ছে। তা শাপলা যে ফুলটা তুলে আনার পরে শাপলা যে ডান্ডিগুলো সেগুলো আমরা কেটে নিয়েছি, নিয়ে ওটাতে হালকা লবণ মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল, যেটা হালকা করে জল ছেড়ে দিয়েছে, যেটা আপনাদের দেখালাম। আর চিংড়িগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে এক এক করে। তো এই শাপলা বানানোর জন্য সর্ষের তেলটা সবথেকে বেস্ট অপশান। তো কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হয়েছে। তো তেলটা যতক্ষণ গরম হচ্ছে তত সময় এদিকে একটা মশলা করে নেওয়া হয়েছে। এই মশলাটার ভেতরে আছে সর্ষে আছে, জিরে আছে আর কাঁচা লঙ্কা। এই তিনটে দিয়ে সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছে আমার বোন। আর এদিকে আপনাদের যেটা বললাম, লবণ দিয়ে শাপলার যে ডান্ডিটা সেটাকে আগে থেকে মাখিয়ে রাখা ছিল, যাতে করে শাপলাটা নরম হয়ে এসছে। আর মিক্সিতে এটা মশলাটা করে নেওয়া হয়েছে। আপনারা যদি চান শিলনোড়াতেও বাটতে পারেন মশলাটা, তাতে কিনা স্বাদ অনেকটাই বেশি হয়। এবার তেলটা দেখে মোটামুটি গরম হয়ে গেছে। আর এইদিকে শাপলা লবণ মাখিয়ে রাখা ছিল, এবার ওটাকে আমরা চেপে চেপে ভালো করে জলটা বের করে নেওয়া হচ্ছে। শাপলা আপনি যদি ডাইরেক্ট বানান, জল এরকম লবণ না দিয়ে জল বের না করে বানান, তাহলে খাওয়ার সময় আপনার একটা জল জল একটা ভাব লাগে, সেটা খেতে অত সুস্বাদু হয় না। আর আপনি যদি একেবারে পারফেক্ট বানাতে চান তাহলে এরকম লবণ মাখিয়ে রাখতে হবে আগে থেকে, আর সেটাকে ভালো করে নিংড়ে তার থেকে জলটা বের করে দিতে হবে। এর জন্য কিছুটা সময় দিতে হবে অবশ্য, এর জন্য এক থেকে দেড় ঘন্টা লবণ মাখিয়ে আপনাকে রেখে দিতে হবে এটা আগে থেকে। এদিকে কড়াই তেল গরম হয়ে গেছিলো, তাতে দিয়ে দেওয়া হলো শাপলা, যেটা আগে থেকে আমরা লবণে ভিজিয়ে জল নিংড়ে নিলাম, সেই শাপলাটা দিয়ে দেওয়া হলো গরম সর্ষের তেলে। এবার তার ভিতর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা ফোড়ন দিলে সবসময় একটা আলাদা টেস্ট আসে এই শাপলায়। তো এটা একটু হালকা কাঁচা গরম তেলে নেড়ে নেওয়া হলো। এবার এর ভিতর দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। শাপলা আপনি যদি আগে না দেখে থাকেন কিংবা আপনাদের ওখানে যদি অন্য কোনো ফুল নামে এটা পরিচিত, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের ওখানে কী নামে এই ফুলটাকে ডাকা হয়। আমার জন্য এটা নতুন ছিল, আমার বোন এটা আমার জন্য স্পেশাল বানিয়েছিল আজকে। তো আপনার ওখানে শাপলা যদি পাওয়া যায়, আর ওখানে কি সব থেকে ভালো ডিশ যেটা আপনাদের ওখানে বানানো হয় শাপলা দিয়ে, অবশ্যই জানাবেন। আর যদি অন্য কোনো ফুল এই শাপলাকে বলে ডাকা হয় তাহলে অবশ্যই জানাবেন কী ফুল নামে আপনাদের ওখানে পরিচিত।
তো বন্ধুরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। একটা সুন্দর রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, সিম্পল কিন্তু খুবই সুন্দর আর খুব সুস্বাদু রেসিপি এটা। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বাকিদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে করে পরবর্তী নতুন একটি রেসিপি, গ্রাম্য রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো, যেটা আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিলেজ ফুডের এই হচ্ছে স্পেশাল, যে ভিলেজ ফুড যে হয় তার স্বাদই আলাদা, তার গন্ধই আলাদা। কেননা এখানে খাঁটি খাবার পাওয়া যায়, টেস্টি অ্যান্ড অর্গানিক যে খাবার বলা হয় সেটা পাওয়া যায় গ্রাম্য খাবারে। তাই এটা কিছু সময় কড়াই দিয়ে নেড়ে নেওয়া হয়েছে। এবার এরপরে অ্যাড করা হলো যে চিংড়িগুলো আমরা বেছে রেখেছিলাম, কাঁচা চিংড়ি, এই নয় যেটা সিদ্ধ করে রাখা কাঁচা চিংড়ি, র চিংড়ি, র প্রনস, ওটা অ্যাড করে দেওয়া হলো এতে। তো র প্রনস যেটা আছে চিংড়িটা, এটা এর ভিতরে কুক হবে স্লো হিটে। শাপলা যেটা আছে শাপলাটাও কাঁচা ছিল আর চিংড়িটাও কাঁচা, তো দুটো একসাথে স্লো হিটে এটা কুক হবে। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু একবার যদি আপনি বাড়িতে বানান এই রেসিপিটা ফলো করে, তাহলে অবশ্যই আপনি দেখতে পারবেন যে এটার স্বাদ কি। আমি আজকে ফার্স্ট টাইম খাবো, এর যে গন্ধ আসে সেটাতে আমি বুঝতে পারছি যে এটা এটা স্বাদ কি হতে পারে। আমার ভাগ্নি তো অ্যাকচুয়ালি পাগল, ও আসার সাথে সাথে বলে মামা একবার খেয়ে দেখো এটা কেমন লাগে। এটা স্লো হিটে কুক করা আছে, যাতে করে চিংড়ি আর শাপলা দুটোই একসাথে ভালোভাবে কুক হয়ে যায়। এবার এর ভিতরে যে মশলাটা আগে থেকে করে রাখা হয়েছিল সেই মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আপনাদের আগেই বলেছি। মশলাটার ভিতর দেওয়া আছে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস দিয়ে এই পেস্টটাকে তৈরি করা হয়েছে। এটা সিম্পল, তো এর জন্য এই রেসিপিটা সিম্পল রেসিপি। সিম্পল রেসিপি বলতে এর ভিতরে গেছে সর্ষে তেল, লবণ, হলুদ, আর যে পেস্ট আপনাদের বললাম সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট, আর হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ, আর বাকি শাপলা আর চিংড়ি মাছ। এই হচ্ছে এর উপকরণ। এমন নয় যে খুব আহামরি আপনার অনেক কিছু জিনিস লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে বানানো হচ্ছে কত সিম্পল একটা ডিশ, কিন্তু খেতে কতটাই সুস্বাদু। আপনি যদি স্টিম রাইস এর সাথে খান এটাকে, আপনারা বলবেন না কোথাও একটা ইউনিক রেসিপি, ইউনিক খাবার পেয়েছি যেটা ইউটিউবে আমার চ্যানেল থেকে। তো প্লিজ এরকম নতুনত্ব যদি কিছু আপনারা পেতে চান, প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর আমাদের চ্যানেলটা নতুন, তো আপনাদের সাপোর্ট আমাদের কাছে অনেকই গুরুত্বপূর্ণ আমাদের এগিয়ে যাওয়ার জন্য। তো এবার যে মশলা করা ছিল তার ভিতরে একটু প্লেন জল দিয়ে সেটা ভালো করে নিয়ে এর ভিতরে একটু জল দিয়ে দেওয়া হলো, যেটা মশলার জল ছিল। কারণ এটা কুক করার জন্য যে চিংড়িটা আছে আর যে শাপলা স্টিক্সটা আছে ওর ভেতরে, সেটা কাঁচা ছিল, ওটা ভালো করে কুক করার জন্য একটু জল দেওয়া হয়েছে। তাতে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো আর একটু চিনি দিয়ে দিচ্ছে, কেন কোনো খাবারে ব্যালেন্স করার জন্য চিনিটা খুবই দরকার।
তো বন্ধুরা, আপনাদের ওখানে যদি শাপলাতে কোনো আলাদা অন্য কোনো ডিশ থাকে, প্লিজ কীভাবে বানান আপনারা আমাদের কমেন্টস বক্সে এসে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন যে নতুনত্ব যদি কিছু আমাদের জন্য থেকে থাকে, আমরাও আপনাদের রেসিপি ফলো করে অবশ্যই বানাবো সেই খাবারটা। তো প্লিজ শেয়ার করবেন আপনার রেসিপি যদি আপনার কাছে থেকে থাকে। আর বাকি আমার চ্যানেলের যে বন্ধুরা আছে তারাও আপনাদের এই রেসিপিটাকে ফলো করতে পারবে। দেখুন, খুব সিম্পল একটা জিনিস, খুব আহামরি সময়ও লাগছে না এটা। হার্ডলি আপনার বাড়িতে বানাতে গিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট লাগতে পারে। তাই এটা জল দেওয়ার পর এটা ঢাকনাতে ঢেকে রাখা হয়েছিল কিছু সময়, দশ মিনিটের মতো। দশ মিনিট এটা ভাপে এটা দেখুন কত সুন্দর একটা কুক হয়ে গেছে। এটা শাপলাটা নরম হয়ে গেছে, চিংড়িটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর যে গ্রেভিটা ছিল সেটাও ঘন হয়ে গেছে। যেমন ঝাল আমরা মাছের ঝাল করি অনেকটা সেই টাইপের, তা মশলা যে থাকে গা গা মাখা, এমন নয় যে পুরো ঝোলের ভেতরে এটা ডুবে আছে, গা মাখা গা মাখা একটা ভাব আছে। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা দেখুন আপনারা, আপনার কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়েছে। তো বোন এখানে টেস্ট করে দেখছে এটা কেমন হয়েছে, তা না হ্যাঁ ভালো হয়েছে, টেস্ট করে বললো। তো এদিকে ভাগ্নি আপনাদের আগে বলেছে যে ভাগ্নি এরকম পাগল এই ডিশটা খাওয়ার জন্য, তো আগে থেকে বাটি নিয়ে এখানে ওয়েট করছিল যে কখন মা দেবে। তা সে রেডি হয়ে আছে সেটা খাওয়ার জন্য, গরমে খেতে তার অসুবিধা হচ্ছিলো। তো ফাইনালি সে খেলো চিংড়ি আর শাপলা স্টিক্সের তরকারি।
এ এবার ভিডিওটা কি আছে বলতো?
তো ভাগ্নির এক্সপ্রেশন এক্সপ্রেশনটা দেখুন খাওয়ার পরে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ডিশটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গরমা গরম sapla chingari.
এটা
sapla chingari এটা আমার কাছে তো অনেকটাই নতুন ছিল, আপনারা যদি আগে খেয়ে থাকেন আর যদি অন্য কোনো পদ্ধতিতে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কেমনভাবে বানান এই জিনিসটা। আর যদি আপনারা কখনো আগে না বানিয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন আর আপনারা বানিয়ে ফেলবেন। এত সুস্বাদু একটা ডিশ যেটা কিনা অনেকই নতুনত্ব।
না না।
এই জন্য বলছি গ্রামের খাবার, ভিলেজ খাবার, vill food যেগুলো হয় অনেকটা আলাদা হয় শহরের ফুডের থেকে। এখানে পাওয়া যায় অথেন্টিসিটি আর যে অর্গানিক ফুড বলে সেটা। এর ভিতরে না শাপলার ভেতরে না ছিল, ছিল কোনো সার না কিছু, সিম্পল পুকুর থেকে তোলে আনা, আর তার ভিতর দিয়ে দেওয়া হচ্ছে বাজার থেকে আনা চিংড়ি। সিম্পল দুটো জিনিসের সাহায্যে কত সুন্দর একটা ডিশ তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আরেকবার আপনাদের সাথে এর কাছে রিকোয়েস্ট করবো, যদি নতুন থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন।
এটা হচ্ছে পটলের বেটি।